Hello friends, welcome to my channel. ঘরের মাঠে শেষ ম্যাচে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে আইপিএল প্লে অফে উঠল রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু। পরপর ছয় ম্যাচ জিতে অসাধ্য সাধন করল বিরাট কোহলিরা। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে প্রথম ব্যাট করে দুশো আঠারো রান করে বেঙ্গালুরু। কোহলি করেন সাতচল্লিশ রান, অর্ধশত রান করে অধিনায়ক ফাফ ডুপ্লেসি। প্লে অফে উঠতে হলে চেন্নাই সুপার কিংসের দুশো রানের মধ্যে আটকাতে হবে বেঙ্গালুরুকে। সেটাই করে দেখান কোহলিদের দলের বোলাররা। জয়ের ফলে বেঙ্গালুরুর পয়েন্ট তালিকা চোদ্দো, চেন্নাইয়ের সমান পয়েন্ট হলেও নেট রান রেটের বিচারে প্রথম চারে পাকা হয়ে যায় কোহলিদের। শেষ ম্যাচ হেরে আইপিএল থেকে বিদায় নিতে হলো গতবারের চ্যাম্পিয়ন মহেন্দ্র সিং ধোনিদের। গুরুত্বপূর্ণ ম্যাচে টসে জিতে প্রথম বল করার সিদ্ধান্ত নেন চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়। শুরুটা ভালো করেছিল বেঙ্গালুরুর দুই ওপেনার কোহলি ও ডুপ্লেসি। প্রথম ওভারের পর হাত খোলেন তারা। কোহলির একটি ছক্কা চিন্নাস্বামী ছাদ ছাদে লেগে ফেরে। তিন ওভারে বেঙ্গালুরু রান হয় একত্রিশ। তারপরে বৃষ্টিতে বন্ধ হয়ে যায় খেলা। বেশ কিছুক্ষণ বন্ধ থাকলেও ওভার কমেনি। দ্বিতীয়বার খেলা শুরু হওয়ার পরে পিচ থেকে সাহায্য পেতে শুরু করে স্পিনাররা। বিশেষ করে মহিষ থিকসানা ও মিচেল স্যান্টনার বলে বল বেশ ঘুরছিল, কিছু বল থমকে আসছিল। ফলে পাওয়ার প্লের পরে তিন ওভারে রানের গতি কমে যায়। পাওয়ার প্লের পর আবার হাত খোলা শুরু করেন কোহলিদের। পিচে স্পিনারদের সাহায্য পেলেও খারাপ বল করেন রবীন্দ্র জাদেজা। তার বলের গতি বেশি ছিল, সেই গতি কাজে লাগিয়ে বড় শট খেলেছিল কোহলিরা। ধীরে ধীরে নিজের অর্ধশত রানের দিকে এগোচ্ছিল কোহলি, কিন্তু উনত্রিশ বলে সাতচল্লিশ রান করে স্যান্টনার বলে আউট হন তিনি। স্যান্টনার বল ঠিকমতো ব্যাটে বলে হয়নি। লং অনে ভালো ক্যাচ ধরেন ড্যারেল মিচেল। কোহলি না পারলেও অর্ধশত রান করেন ডুপ্লেসি। জাদেজার এক ওভারে বেশ কয়েকটি বড় শট খেলেন তিনি। চুয়ান্ন রানের মাথায় দুর্ভাগ্যজনকভাবে রান আউট হন তিনি। রজত পাটিদারের সোজা শট মেরেছিল, স্যান্টনার হাতে লেগে বল উইকেটে লাগে। ডুপ্লেসি ক্রিজে ব্যাট ঢোকার ঢুকতে পারলেও ব্যাট হাওয়ায় ছিল। বেশ কিছুক্ষণ দেখে তৃতীয় আম্পায়ার আউট দেন। দুই ওপেনার আউট হলেও বেঙ্গালুরু রানের গতি কমেনি। স্পিনারদের বিরুদ্ধে ভালো খেলছিল পাটিদার। ক্যামেরন গ্রিন নিশানা করেছিলেন পেসারদের। দুজন মিলে দলের রান রেট ওভার প্রতি দশের বেশি রেখেছিল। তেইশ বলে একচল্লিশ রান করেন পাটিদার। শেষ দিকে দীনেশ কার্তিক ছয় বলে চোদ্দো ও গ্লেন ম্যাক্সওয়েল পাঁচ বলে ষোলো দ্রুত রান করেন। শেষ পর্যন্ত কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো আঠারো রান করেন বেঙ্গালুরু। সতেরো বলে আটত্রিশ রান করে অপরাজিত থাকেন গ্রিন। জবাবে ব্যাট করতে নেমে প্রথম বলেই আউট হয়ে যান ঋতুরাজ। ম্যাক্সওয়েলের বলে ফাইন লেগে অঞ্চলে খেলতে গিয়ে শূন্য রানে ফেরেন তিনি। ড্যারেল মিচেলও রান পাননি, চার রান করে আউট হয়ে যান তিনি। চেন্নাইয়ের ইনিংস সামলে রবীন রচিন রচিত রবীন্দ্র ও অজিঙ্কা রাহানে। ভালো খেলছিল তারা, বল অনুযায়ী শট মারছিল, তাড়াহুড়ো করছিল না, জরুরি রান রেটের আয়ত্তের মধ্যে রেখেছিল। বেঙ্গালুরুকে ম্যাচে ফেরান লাকি ফার্গুসন। নিজের প্রথম বলেই তেত্রিশ রানের মাথায় রাহানেকে আউট করেন তিনি। অন্যদিকে স্বপ্নিল সিং ও ম্যাক্সওয়েল চেন্নাইয়ের ব্যাটারদের হাত খুলতে হাত খুলে খেলার সুযোগ দিচ্ছিল না। রানের গতি কম ছিল, বড় শট মারা ছাড়া উপায় ছিল না, সেটাই করে রচিত। ম্যাক্সওয়েলের এক ওভারে উনিশ রান নেন তিনি। অর্ধশত রান করেও নিউজিল্যান্ডের এই ব্যাটার।
রচিত ভালো খেললেও আর এক ব্যাটার শিবম দুবে ব্যাটে বলে করতে পারছিল না, বল নষ্ট করছিল তিনি। ম্যাক্সওয়েলের বলে ক্যাচ তোলেন তিনি। মোহাম্মদ সিরাজ সেই ক্যাচ ছেড়ে দেন। যদিও সেই ওভারে শিবমের সঙ্গে ভুল বোঝাবুঝিতে এক একষট্টি রানের মাথায় রান আউট হয়ে যান রচিত। পরের ওভারে আউট হয় শিবম। পনেরো বলে সাত রান করেন তিনি। একশো উনিশ রানে পাঁচ উইকেট পড়ে যায় চেন্নাইয়ের। জাদেজা ও স্যান্টনারের জুটি বাঁধার চেষ্টা করেন, কিন্তু স্যান্টনারের শট শূন্যে লাফিয়ে তালুবন্ধ করেন ডুপ্লেসি। বোঝা যাচ্ছিল এই ম্যাচ জিততে কতটা মরিয়া তারা। স্যান্টনার আউট হতে নামেন ধোনি। প্লে অফে উঠল আঠাশ বলে তেষট্টি রান করতে হয় চেন্নাইকে। যশ দয়ালের এক ওভারে ওঠে তেরো রান। শেষ তিন ওভারে দরকার ছিল পঞ্চাশ। ধোনি জাদেজা ক্রিজে থাকা স্বস্তিতে ছিল না বেঙ্গালুরু। সিরিজের আঠারোতম ওভারে দেন পনেরো রান। শেষ দুই ওভারে চেন্নাইকে করতে হতো পঁয়ত্রিশ রান। ধোনি বড় শট খেলতে না পারলেও জাদেজা মাতছিল। আর এক ওভারে চেন্নাইয়ের আশা বাঁচিয়ে রেখেছিল তিনি। ফার্গুসনের সেই ওভারে ওঠে আঠারো রান। শেষ ওভারে দরকার ছিল সতেরো। বল করছিল দয়াল। প্রথম বলেই ছক্কা মারেন ধোনি। বল স্টেডিয়ামের বাইরে বেরিয়ে যায়, যদিও তাতে ঘাবড়ায়নি দয়াল। পরের বলে ধোনিকে আউট করেন তিনি। তেরো বলে পঁচিশ রান দেন ধোনি করেন ধোনি। শেষ চার বলে দরকার ছিল এগারো রান, সেটা করতে পারেননি দয়াল। বলের গতি হেরফের করে ব্যাটারদের সমস্যায় ফেললেন তিনি। শেষ পর্যন্ত একশো একানব্বই রানে শেষ হয়ে যায় চেন্নাইয়ের ইনিংস। বিয়াল্লিশ রানে অপরাজিত থাকেন থাকলেও দলকে জেতাতে পারেনি জাদেজা। সাতাশ রানে জিতে প্লে অফে ওঠেন বেঙ্গালুরু। বন্ধুরা, তোমাদের কি মনে হয় বেঙ্গালুরু এবার কি চ্যাম্পিয়ন হতে পারবে? প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা চ্যানেলটি। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।